প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একদমই সহজ আর সুস্বাদু একটি মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা কিন্তু বাঙালি, আমাদের প্রতিদিনের টেবিলে আমাদের মাছ চাই চাই, মাছ না হলে আমাদের ভাত খাবার তৃপ্তিটাই মেটে না। তো আজকে খুবই সুস্বাদু আর সহজভাবে পোস্তদানা দিয়ে পাবদা মাছের ঝোল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব। আর এখানে আমি আমার প্রয়োজন মতো পাবদা মাছ নিয়ে নিয়েছি। আর পাবদা মাছগুলোকে আজকে আমি হালকা ভেজে রান্না করব। আর ভাজার জন্য এখানে কিছুটা লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর খুব ভালো করে মেখে নিব। আর এটাকে কিন্তু কোনো রকম রেস্টে রাখবো না, আমি সঙ্গে সঙ্গে ভেজে নিচ্ছি। তো চুলায় ফ্রাই প্যানে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি আর একে একে মাছগুলোকে দিয়ে দিব। তো আমি পাবদা মাছগুলোকে দুইবারে করে ভেজে নিব। আর মাছগুলো কিন্তু একেবারে কড়া করে ভাজবো না, হালকা একটু ভেজে নিব, কেননা আমি কিন্তু পাবদা মাছের ঝোল রান্না করব। পাবদা মাছটা কিন্তু যদি ভুনা করি ভেজে তাহলেও খেতে ভালো লাগে, আর কাঁচা রান্না করলেও কিন্তু ভালো লাগে। খুবই নরম একটি মাছ, খেতে খুবই সুস্বাদু। তো এরকম একইভাবে দিয়ে আমরা সবগুলো মাছই ভেজে নিয়েছি। আর এখন চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব এখানে ফোড়নের জন্য কালো জিরা। পাবদা মাছে কিন্তু কালো জিরা ফোড়নটা খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণে কালো জিরা দিয়ে দিয়েছি। আর কালো জিরাটা খুব সুন্দর গ্রান বের না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো এখন দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। আর এই শুকনা মরিচটার থেকেও কিন্তু খুব সুন্দর একটা গ্রান বের হবে। হালকা একটু ভেজে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ বাটাটা এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়েই আজকের এই রান্নাটা করছি। তো পেঁয়াজগুলো একটু হালকা নরম হয়ে আসা পর্যন্ত আমরা এরকমভাবে ভাজতে থাকব। আর যখনই পেঁয়াজটা এরকমভাবে নরম হয়ে আসছে তখন দিয়ে দিচ্ছি এখানে একটি টমেটো। তো টমেটোটাও আমি পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব, মানে যাতে করে এই টমেটোটা একটু নরম হয়ে আসে ঠিক সেই পর্যন্ত। তো এই পর্যায়ে এসে আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করছি 1 চা চামচ পরিমাণে।
তো এখন আদা রসুনটাকেও আমি এই তেল পেঁয়াজের সঙ্গে হালকা একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায় আর কাঁচা গন্ধ থেকে আদা রসুন থেকে একটা সুন্দর ঘ্রাণও বের হয়। তো এখন আমি 1 চামচ পরিমাণে টেবিল চামচ দিয়ে 1 চামচ পোস্তদানা এখানে ব্যবহার করছি। তো পোস্তদানাটা দিলে পাবদা মাছের এই ঝোলটা খেতে অনেক ভালো লাগে। যারা এখন পর্যন্ত এই রেসিপিটা ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে করে খুব সুন্দরভাবে আমাদের এই মশলাগুলো ভুনে নেওয়া যায়। তো এখানে এখন আমাদের শুকনো উপকরণ যে হলুদের গুঁড়া, আমি 1 চা চামচ পরিমাণে এখানে হলুদের গুঁড়া ব্যবহার করছি। আর দিয়ে দিব এখানে শুকনো মরিচের গুঁড়া, যেটাকে আমরা লাল মরিচের গুঁড়া বলি, সেই লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। ঝালটা যে যেরকম খেতে চান সেরকম পরিমাণে দিবেন, বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। তো এখন খুব ভালো করে এই মশলাটাকে ভুনে নিব। আর এই মশলাটা ভুনে নেওয়ার আগে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এখন আমরা এটাকে একটু খুব ভালো করে মিশিয়ে দিব আর ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব, যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে ভুনা হয়ে যায়। যেহেতু আমরা মাছটা কষাবো না, মশলাটা এর জন্য খুব ভালো করে ভুনে নিতে হবে। তো মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভুনা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। আমি 4 চামচ দিয়ে 1 চা চামচ পরিমাণে চিনি ব্যবহার করছি। কেউ যদি চিনিটা স্কিপ করতে চান সেক্ষেত্রে করতে পারেন, কিন্তু আমার কাছে এই চিনিটা দিলে খুব ভালো লাগে খেতে, এর জন্য আমি এখানে 1 চা চামচ চিনি ব্যবহার করছি। আর মাছটা রান্না করার জন্য যতটুকু পরিমাণে পানি প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দিয়ে খুব ভালো করে যখন বলক চলে আসে তখন আমরা মাছগুলোকে দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর এই মাছটাকেও আমি ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য একদম লোহিটে করে রান্না করব। এতে করে একটু সময় নিয়ে যদি রান্না করি এতে করে গ্রেভির টেস্টটা অনেক ভালো আসে। তো এর জন্য আমি এটাকে 15 মিনিটের মতো একদমই লোহিটে করে রান্না করে নিচ্ছি। তো একদম লোহিটে করে, মানে একদমই লোহিটে করে আমি 15 মিনিট রান্না করার পর আমাদের গ্রেভির ঠিকটা এরকম হয়েছে। তো এই পর্যায়ে এসে আমি এখানে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করছি। কেউ যদি জিরা বাটা বা জিরা গুঁড়া দিয়ে থাকেন প্রথম অবস্থায় কাঁচা জিরার গুঁড়া, সেক্ষেত্রে এখানে ভাজা জিরা দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু আমি যেহেতু আগে দেইনি এর জন্য এখানে ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করছি। আর এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়।
আর এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাঁচামরিচগুলো দিবেন। আমি কাঁচামরিচগুলো ফালি ফালি করে দিয়েছি, আপনারা চাইলে আস্তও দিয়ে দিতে পারেন। তো কাঁচামরিচটা দিয়ে আমি 1 মিনিটের মতো এটাকে রান্না করে নিচ্ছি, যতক্ষণ না কাঁচামরিচের ঘ্রাণটা বের হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচিটা দিয়েও আমরা 1 মিনিটের মতো রান্না করতে থাকবো, যতক্ষণ না ধনিয়া পাতা কুচিটা নরম হয়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত। তো এই পর্যায়ে এসে আমাদের গ্রেভিটা কিন্তু এরকম হয়েছে। যেহেতু আমি বলেছি যে একটু ঝোল ঝোল রাখবো, তো এখন আমরা চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আমাদের পাবদা_মাছ পোস্তদানার ঝোলের হয়ে গেছে। তো এখন আমি একটু সার্ভ করে দিচ্ছি, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আর এটা খাবার জন্য একদম পারফেক্ট একটি রেসিপি হয়েছে। যারা এখন পর্যন্ত এইভাবে করে পাবদা_মাছ ট্রাই করেননি, একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর পাশে থেকে যারা আমাকে সাপোর্ট দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন বন্ধু অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।